আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু টপস ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু হিজাবি গাউন নিয়ে। এখানে সবগুলো ডিজাইনই হচ্ছে শাহজাদি গাউন, প্রিন্টেরও আছে, এক কালারও আছে, আরেকটা ডিফারেন্ট ডিজাইন থাকে সেটা দেখাবো।
হুম,
তার আগে আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই। দেখেন ভাইদের এখানে কিন্তু অনেক হিজাবের কালেকশন আছে। আমি কিন্তু জাস্ট ভিডিও করতে এসে হিজাবের কালেকশন মানে নিয়ে নিয়েছি। তারপরে এই যে জর্জেট হিজাব, যেটা আমার খুবই পছন্দের, সেগুলোর অনেক কালার এখানে আছে। যদি গাউনের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে হিজাব নিতে চান, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন যে কি টাইপ নিতে চান, ভাইয়ারা আপনাদেরকে দেখিয়ে দিবে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা মূলত শাহজাদি গাউন। হ্যাঁ, এগুলো লম্বা কত আছে ভাইয়া?
লম্বা হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। মাঝখানে বাটন আছে, বডিতে এরকম সুন্দর করে কুচি করা। এটা খুবই হিট গাউন, প্লাস হাতা এরকম ফোল্ডিং করা। আর এটা লম্বাটা কত বলুন ভাই? বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে forty six forty six plus পড়তে পারবে।
forty six পর্যন্ত।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখিয়ে দিই ভাই আমরা। অনেকগুলো কালার আছে শাহজাদির মধ্যে, অনেকগুলো কালার আপনারা পাবেন। যেমন এটা একটা কালার দেখেন, কি সুন্দর কালার, কালার প্রিন্ট সবই সুন্দর।
এটা সুন্দর কালার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভাই এই গাউনটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে একদম রিজনেবল এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এইটার যা কোয়ালিটি, যে পরিমাণ ঘের এবং যে কাজের ফিনিশিং, সবকিছু দিয়ে ভাইরা এই গাউনটা দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনাদের যার যেটা ভালো লাগবে।
এটা পিছন সাইডে হচ্ছে আপনার জিপার করা থাকবে, একদম কভার করা, বোঝা যাবে
আর ব্যাক সাইডে জিপার আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
বুঝতে পারবেন।
এটার কালার দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর একটা চকলেট কালার, জাস্ট দেখেন সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর।
চকলেট কালারটা কিন্তু একটু বেশি সুন্দর। এই যে যারা হিজাবি আপুরা আছেন, বোরখার পরিবর্তে ইউজ করতে চান, নিয়ে নিতে পারবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এই কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম
সেম প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আছে, কালার ড্রেস এত সুন্দর, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
খুবই সুন্দর এগুলো, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এইটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর কালেকশন,
আচ্ছা, কলেজা টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার।
প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
আরো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে যাবে কালার আর প্রিন্ট দেখলে।
এগুলো আমাদের রিস্টক করতে হয় তো প্রতিনিয়ত কালার চাই চেঞ্জ হয়, এই জন্য আর কি প্রবলেম।
চেঞ্জ হয়, আর প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনারা নতুন প্রিন্ট পাবেন। দেখা যায় এই প্রিন্ট আপনার ভালো লাগছে, এটা যদি আপনি লেট করে নেই সেম প্রিন্টটা কিন্তু আর পাবেন না।
হুম, লেটেস্ট
সেই জন্য ভালো লাগলে দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত অর্ডার করে আর চাইলে হোলসেলও নিতে পারবো আমাদের কাছ থেকে, যদি হোলসেল
এটা দেখেন, হোলসেল নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেল প্রাইসটা ভিন্ন। এটা অলিভ কালার, দামটা পড়ছে এটা ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
দেন এই যে এটা একটা কালার,
এটার ওটা আরেকটা কালার, এটা এটাও খুব সুন্দর একটা কালার।
প্রাইস সেম
জি, প্রাইস সেম আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আচ্ছা শাহজাদির এক কালারটা দেখাই।
নেক্সটটা হচ্ছে আপনার সেম এটার মধ্যে
এইটা হচ্ছে কি জর্জেট ভাই, ডায়মন্ড জর্জেট না ওয়েটলেস জর্জেট?
না, এটা হচ্ছে আপনার একদম এটা পাতলা জর্জেট বলে আর কি।
আচ্ছা এটা ওয়েটলেস জর্জেট তাই না?
হ্যাঁ, শিফনও বলে, ফুল ইয়ার করা থাকবে একদম same design, just অনেকে আছে এক কালার চায় তাদের জন্য
ওয়েটলেস জর্জেট, এটার ভিতরে ইনার ইউজ করা হয়েছে। এই same design, just কালারটা চেঞ্জ। দেখেন হোয়াইট কালারটা কিন্তু আপনারা চাইলে স্কুল কলেজের আপুরাও নিতে পারেন, হ্যাঁ, রাফিউজের জন্য। এছাড়া কিন্তু হোয়াইট কালার খুবই কমফোর্টেবল। আর এগুলোর ভিতরে কিন্তু ইনার করা আছে, একদম ফুল লেন্থ ইনার।
একদম ফুল ইনার করা।
কালারটা দেখেন অনেক সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা লিলাক কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, সেম প্রাইস।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার দুইটা কালার আছে।
নেক্সট হচ্ছে এটা আমাদের
এটা ব্ল্যাক কালার, হাতাটা হবে আপনার এটা টার্কিশ হাতা, এবং জামার নিচে এরকম একটা র্যাফেল আছে। র্যাফেলটা কিন্তু front side back side both সাইডেই আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এক হাজার টাকা। এটা আমাদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটারই স্টক ক্লিয়ারেন্সের জন্য আর কি দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের
আচ্ছা, এটা দুইটা কালার আছে, স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। ভাই এটার দাম কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে টপস ফ্যাশন। এটা এক হাজার টাকা, এটা রেগুলার প্রাইস কিন্তু তেরোশো বা চোদ্দশো ছিল। সো নিতে হলে চলে আসতে হবে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছয় বাই উনসত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।